এক রাত অর্জুন স্বপ্নে দেখে এক মেয়ে দাঁড়িয়ে আছে অন্ধকারের মধ্যে। সাদা শাড়ি, চুল খুলে পড়েছে, চোখের ভিতরে একটা অজানা আলো। মেয়েটা মনে হয় বড় পুরনো, আবার পরিচিত। তুমি কেন আমার স্বপ্নে এসেছ? অর্জুন জিজ্ঞেস করে। মেয়েটা হাসল, একদম মনের ভিতরে ঢুকিয়ে দেওয়া একটা হাসির ধ্বনি। তুমি আমাকে তৈরি করেছ অর্জুন, আমি তোমার গল্পর মেয়ে। আমার নাম রূপকথা। অর্জুন চোখ ঝাপাক দিল। গল্পর মেয়ে? কিন্তু আমি তো এখন কিছু লিখি না। রূপকথা তার কাছে এসে বলল, তোমার মনের ভিতরে আমি অনেক দিন ধরে আছি। তোমার যখন লেখা বন্ধ হয়ে গেল, আমি বন্দী হয়ে পড়লাম তোমার ভিতরের অন্ধকারে। তারপর থেকে প্রত্যেক রাতে অর্জুনের স্বপ্নে রূপকথা আসতে লাগল। সে গল্প বলে, অর্জুন সেটা লিখে রাখে। মেয়েটার কথা থেকে একটা গল্প তৈরি হচ্ছিল, রূপকথার শেষটা। রূপকথার কথাগুলো ছিল অজব। সে কিছু কিছু ভয়ঙ্কর দৃশ্য বলে দিত। একটা পুরনো বাড়ি, একটা অন্ধকার ঘর, একটা খাতায় যেখানে লেখা আছে শেষটা। অর্জুন যতদিন লিখে চলে, তার গল্প ততদিন বড় হয়ে উঠছিল। কিন্তু একদিন সেই গল্পের মধ্যে যেসব ঘটনার উল্লেখ ছিল, সেই সব রিয়েল লাইফে ঘটে যেতে শুরু করল। প্রথম ঘটনাটা ছিল ছোট। তার টেবিল থেকে একটা কলম নিজে থেকে ঘড়ির নিচে পড়ে গেল, যেখানে গল্পে লেখা ছিল কলমটা পড়ে গেল আর কোত্থাও পাওয়া গেল না। একদিন অর্জুন কলেজ স্ট্রিটে চার দোকানে বসে চা খাচ্ছিল। সাডেনলি তার চোখ পড়ে এক মেয়েটার উপর। এক্স্যাক্টলি সেই চেহারা, সেই চুল, সেই হাসি। অর্জুন চোখে বিশ্বাস করতে পারল না। তুমি কে? মেয়েটা শান্তি হাসি হেসে বলল, তোমার গল্পর নারী, আমি রূপকথা। অর্জুন ভাবছিল এতদিনের স্ট্রেস, স্লিপ ডিপ্রাইভেশন, হ্যালুসিনেশন হতে পারে। কিন্তু রূপকথা তার সামনে বসে চা খাচ্ছিল। তার হাত স্পর্শ করে বলল, তুমি যত লিখবে আমি ততটা বাঁচতে পারব। অর্জুন একটা ঠান্ডা হাওয়া ফিল করল, একদম ছিলকা উড়ে গেল তার চর্ম থেকে। পরের কিছুদিন থেকে আজব ঘটনা চলতে লাগল। রূপকথার ছায়া দেখতে পেল অর্জুন দিনের আলোতেও। তার গল্পের মধ্যে যেটা লিখেছিল, রূপকথা একটা রঙিন ঘরে দাঁড়িয়ে থাকে, সেই ঘর থেকে রাতে আলো বের হয়, সেইটা সত্যি হয়ে গেল। তার বাড়ির একটা ঘর থেকে রাতে আলো বের হতে লাগল।
তার বন্ধুরা তাকিয়ে দেখে বলে, ভাই, তুই এত ইন্টেন্স লিখিস না, পাগল হয়ে যাবি। কিন্তু অর্জুন পাগল তো হয়েই যাচ্ছে একটু একটু করে। রূপকথা যেন তার মনের ভিতর থেকে তার বাস্তবতা খেয়ে ফেলছে। এক রাত অর্জুন বসে লিখছিল। সব কিছু ভয়ঙ্করভাবে মিলছে গল্পের সাথে। তার চোখ নিচ লেখা, যখন রূপকথা শেষে আসে, সে লেখার শব্দে মরে যায়। সেই লাইনটা লেখার সাথে সাথে তার টেবিলের ক্যান্ডেল বুঝে গেল। পুরোটা ঘর অন্ধকার। আলো ফিরে আসতেই দেখে রূপকথা দাঁড়িয়ে আছে তার সামনে। মেয়েটার চোখ জলে ভরা, কিন্তু হাসছে। তুমি তো লিখে দিয়েছ আমার মৃত্যু, এবার তোমার দিকে আমার ডাক। অর্জুন প্যানিক করে উঠল। খাতা বন্ধ করতে চাইলেও পসিবল হল না। তার হাত নিজে থেকে লিখতে লাগল, আমি আর রূপকথার মধ্যে কোনো পার্থক্য নেই। তার পেন থেকে রক্ত পড়ে যাচ্ছে, কিন্তু হাত চলছে। রূপকথা বাড়ির ছায়া হয়ে গেল, ঘুমিয়ে গেল তার চোখের ভিতরে। পরের সকালে অর্জুনকে দেখা গেল তার লেখার টেবিলের সামনে। খাতা খোলা, শেষ লাইনটা লেখা আছে, যখন গল্প শেষ হয়, যখন লেখার কারো শ্বাস তৈরি হয়ে যায়। তার চোখ খোলা, কিন্তু নড়াচড়া নয়। তার হাতে একটা ছবি, এক মেয়ের, নাম লেখা রূপকথা। টেবিলের ক্যান্ডেলের আলোতে খাতার উপর লেখা আছে রূপকথার শেষটা, এবং একদম নিচে একটা লাইন, জীবন আর গল্পর মধ্যে পার্থক্য বুঝতে দেরি হয়ে গেল।